পুদিনা পাতা গাছ লাগাবো এই ছোট কন্টেনারের মধ্যে। এই পুদিনা পাতা খুবই উপকারী একটা গাছ। এই গাছ যে পাতা তরকারি করেও খাওয়া যায়, আর এমনি এই পাতার রস মাথায়ও দেয়া যায়। গাছটা আমি এইখানে লাগিয়ে দেব। গাছটা এইভাবে, এই শেকড় আছে, এই শেকড়টা এই মাটির মধ্যে দিয়ে আস্তে আস্তে মাটি চাপা দিয়ে দেব। গাছটা লাগানো হয়ে গেল। এবারে একটু জল দিয়ে দেব। এইভাবে জল দিয়ে দিলাম। এইভাবে বেশ কিছুদিন ছাওয়া জায়গায় রেখে দিতে হবে। তারপরে এর গোড়ায় থেকে আবার ব্রাঞ্চ ছাড়বে এবং অনেক পাতা যখন বার হবে তখন অন্য একটা বড় টবে প্রতিস্থাপন করা হবে। এইভাবে বন্ধুরা তোমরা কিন্তু সবাই এই পুদিনা গাছ লাগাতে পারো। এটা একটা খুব কার্যকরী মহৌষধি হিসাবে ব্যবহার করা যেতে পারে। এটা তরকারির সঙ্গে খাওয়া যায় এবং কাঁচা কুচিয়ে ধনেপাতার মতো ওইভাবে খাওয়া যায়, আবার এর রস করে খাওয়া যায়, বিভিন্ন রকমভাবে খাওয়া যায়, অনেক উপকার পাওয়া যায়। এই গাছটার মাথার চুল বৃদ্ধি পেতে এবং শরীরের রক্ত চলাচল করা এবং পরিষ্কার রাখার কাজে ব্যবহার করা যেতে পারে। এই গাছটা, এটাই পুদিনা গাছ।